প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই হচ্ছে সন্দ্বীপ ফেরি কপোতাক্ষ ভিড়ের পল্টন। এই পল্টনের মাধ্যমেই মানুষ উঠানামা করে বা গাড়ি আসা যাওয়া করে এই পল্টনের মাধ্যমেই। ফেরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ কিন্তু এটা, যে দেখুন কত সুন্দর, এখানে এই পল্টন কন্টিনিউ এখানে থাকে, এটা ভাসমান, এটা কিন্তু এখানেই অলওয়েজ থাকে। অর্থাৎ ফেরি আসার পরে পল্টনের সাথে ভিড়ে এই পল্টনের মাধ্যমেই গাড়ি উঠানামা। এই যে দেখুন, এখানের সাথেই এই ম্যাচিং করে গাড়ি উঠানো নামানো হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানো, এই যে এটা একটা রাস্তার মতো, পল্টনের সাথে সম্পৃক্ত একটা রাস্তা, যেটা ওপারে গিয়ে মিশেছে। এই যে দেখুন, রাস্তার কাজ এখনও অসমাপ্ত, রাস্তার কাজ হচ্ছে। আমি এর মধ্যে আপনাদেরকে পল্টনটা দেখানোর চেষ্টা করতেছি শুধু। হ্যাঁ, আমরা সন্দ্বীপের মানুষ, অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই স্বপ্ন পূরণ হলো, পল্টন পেলাম। এটা এখানে পল্টন থেকে গাড়ি যে নামবে, সে এখানে একটি গর্ত, এই গর্তের ভিতরে ইট, শ্রমিক দিয়ে ইট দেওয়াচ্ছে। আর পল্টনটাতে একটা জিনিস লক্ষ্য করলাম, এই পল্টনের মধ্যে যাত্রী বসার জন্য জায়গার ব্যবস্থা আছে, টয়লেট আছে এবং ওখানে কেবিন আছে, মানে ওখানে লোকজন থাকার যে একটা ব্যবস্থা সেটা আছে কিন্তু। দেখুন, আমি যেইটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে আমাদের এই যে ফেরিটা, এটা কিন্তু আর থাকবে না। দুপাশে দুটো টয়লেট, কিন্তু এই ফেরিটা 2 মাস পরে, কপোতাক্ষ যেটা, এটা 2 মাস পরে আর থাকবে না, কিন্তু পল্টনটা থাকবে। পল্টন এখানে সবসময় থাকবে, যেইটাই আসুক না কেন, ফেরি অন্য যেটা আসবে সেটাও কিন্তু এই পল্টনের সাথে। এই যে দেখুন মহিলা কেবিন, অর্থাৎ মানুষ বসার জন্য যেটা, হ্যাঁ, এটা বসার একটা স্থান। হ্যাঁ, আমি আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। এটা তো অনেক গরম হবে, কিন্তু কোনো ফ্যানের ব্যবস্থা নেই, তারপরেও তো মানুষ বসতে পারবে। হ্যাঁ, পাশে পল্টনের সাথে একটা কার্গো জাহাজ বাঁধা ছিল, তো আমাদের কিছুক্ষণের মধ্যে ফেরি আসবে, এই জন্য কার্গো জাহাজটি চলে যাচ্ছে। মাস্টার বলতেছে যে চলে যাওয়ার জন্য। বিআইডব্লিউটি ছিল একটি, বিআইডব্লিউটি এর একটা কার্গো ছিল এখানে, ওটা বিদায় করে দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের পল্টন আসবে। এই জন্য পুরুষ কেবিন, পুরুষদের বসার ব্যবস্থা। এটা আসলে খুব সুন্দর সিস্টেম। তাও যেটা দেখতেছি এখানে বাথরুমের ব্যবস্থা আছে, তারপরে কেবিনের ব্যবস্থা আছে। কেবিন মানে ওয়েটিং, জাস্ট ওয়েটিং রুমের মতো বলা যায়, ওয়েট করার জন্য। এখানে শোয়ার কোনো ব্যবস্থা নেই, জাস্ট বসার জন্য।
দেখুন এই পল্টন, এই আমি চারপাশে দেখানোর চেষ্টা করতেছি। পল্টনটা যেখানে আছে, এটা হয়তো এটা নতুন করে, হয়তো না, এটা নতুন করে খনন করা হয়েছে। পল্টনটা সার্বক্ষণিক এখানে থাকবে। পল্টনে রান্নার ব্যবস্থা আছে দেখলাম। হ্যাঁ, এই যে এই বিআইডব্লিউটিএ এর জাহাজটি বিদায় দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের স্বপ্নের ফেরি আসবে, ফেরি এসে পল্টনের সাথে ভিড়বে হয়তো। তো আমি সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখুন, মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করতেছে আমাদের ফেরি আসবে, এটা দেখবে। হ্যাঁ, চারিদিকে দেখুন কি সুন্দর দৃশ্য, সাগরের চারপাশে কি সুন্দর দৃশ্য দেখুন। সাগরটা কি শান্ত, কিন্তু বর্ষায় কি সাগরে এমন চেহারা থাকবে?